কিরে, এনো কিতা লেহা? এহেনও লেহা, আবার একটা ৫০০ টাকা লাগাই। এনো তো সেদ্রি। জীবনে তো একটু লেহাপড়া করি অভ্যাস নাই। একজন লোক পাইতাম, পড়ায় দেখতাম এনো কিতা বিষয়টা। এ ভাই, কারণ মেলা কোন ধরে কারণ দেখেন যদি কিতা লেহা, আমি তো লেহাপড়া করি অভ্যাস নাই। এটা একটা ঘুরে রাখি। হ্যাঁ? ঘুরে রাখি কাম হইল না। এনো বানিয়ে লেহা।
এক, দুই, তিন, চার, পাঁচ।
তো ৫০০ টাকা এনো লাগায় তুই আই। এন্ডা আপনার দেই ৫০০০ টাকা বার হয়ে গেছে। এই নয় মনে হইবি, এটাই মনে লেহা। তো ৫০০ টাকা আছে লাগায় নাই। আরে সুত পাতে টেহা দেরি হরিস না, হে বেটা নে দেখিবা লাগবো। ৫০০০ টাকা। হ্যাঁ? তাড়াতাড়ি আমি আত্মারা মানে। ওই! হ্যাঁ? বলুন। হায়, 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 দেখিবা লাগে। হায়, হায়, হায় রে। টেহা।
পাইলছি। এক, দুই, তিন, চার, পাঁচ। টাকা।
কেমন দা বুঝো? আই সুত পাতে টেহা লাগস না কে রে? রে, ৫০০০ হইরে টেহা। আমার ভাগ্যটা বুঝতে পারলাম না কেন? এরা টেহা লাগাইলা, লাগাই ৫০০০ টেহা পাইলা। ব্যাপারটা দেখছো?
দুই, তিন, চার, পাঁচ।
যে আর যে আর দিতেছে, এই ৫০০০ টেহা হইরে নিতেছে গা। আমার টেহাটা কেরে লাগস না রে, টেহা। রে। এই যে এটা বদলায় নি লাগে। ও হেরা তো হেন দেখার লাগাইছি। এই হন দে, হন দে। দেখছো, আমি তো উল্টা পাল্টা কারো খালি লাগাইতাম চাইছি। হেরার আগে আমি টেহা লইয়া গেলাম গা। ওনার কোনো লোক নাই। বললে লই একটা।
টেহা, টেহা কই আছো? আয় আমার তো। ব্যাপারটা কিতা? হ্যাঁ, তো দোষে টোষে না। আমিও তো ৫০০ টাকা লাগাইয়া দিছি, তা আমারে ধরেছে কেরে? হ্যাঁ।
ওই।
হ্যাঁ? কোন থেকে কই না সে?
ভিতরে।
কি তো?
কি কই হুন?
ও ভাই।
২০,০০০ টাকা দে, লোভ করতে আইছস না?
আমি আবার নিছি না, আরো মাইনষে নিছে।
নেগা, তোরে ধরছি, তুই লোভ করলে কেরে?
হায়, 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 কি কামটা হইছে রে? আমি বলে লোভ করছি, আমার বলে দোষ হয়েছে, আর হেরা যে নিছে, হেরার কোনো দোষ নাই। আমার জীবনটাই গেল দুঃখে দুঃখে।
হ্যাঁ?
হায় রে, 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 টিয়া। আমি ৫০০ টাকা, যে ৫,০০০ টাকা লোভ করে ২০,০০০ টাকা এসে যাইছে আমার। নয়। দোস্ত নেই এটা। সব কথা রে, আমার টিয়া টুয়ার আর দরকার নাই, আমি আর জীবনে এই লোভ করতাম না, আমি তো বাগি, নালে উপায় নাই।